আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন প্যাটেল গরমের আরাম, সবচাইতে বেস্ট হিট কালেকশন প্যাটেলের থ্রি পিস কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, একবার চমৎকার হিট কালেকশনগুলো পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। প্রতিটা ড্রেসেই 100% কটনের মধ্যে এই ড্রেসগুলো ও দেখতে সুন্দর, কাপড়গুলো পরেও কিন্তু অনেক আরামদায়ক, দেখতেও সুন্দর, কাপড়গুলো পরেও অনেক আরামদায়ক কাপড়, চমৎকার কালেকশন এগুলো। আর সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, 0 টাকা অ্যাডভান্সে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। খুবই সুন্দর একটা বাটিক শেডের মধ্যে এই ড্রেসটি আপনি পেয়ে যাবেন, এখানে সাইডে পার থাকবে। আর পুরো ড্রেসটাই এক কথা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অ্যাডজাস্ট করা থাকবে। আর এগুলো ড্রেস হচ্ছে সিঙ্গেল পিস যারা নেবেন এক পিস, তাদের জন্য প্রাইস থাকবে 650। আর যারা 4 পিসের প্যাকেজ নেবেন, তাদের জন্য প্রাইস থাকবে 570 টাকা করে পার পিস, 4 পিসের প্যাকেজ যারা নেবেন। খুবই সুন্দর ড্রেস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। প্রতিটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো সুন্দর। এটা দেখেন অনেক সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখার মতো ডিজাইন কিন্তু, চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন এক কথা অসাধারণ। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। প্রাইস মাত্র 650 সিঙ্গেল পিস। আর যারা 4 পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস থাকবে 570 টাকা। দেখেন অনেক সুন্দর প্রিন্টটা, দেখেন কত সুন্দর প্রিন্ট, একেবারে দেখার মতো। এটা হচ্ছে বডি, প্যান্টের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর নামাজি পাঁচ হাত ওড়না। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন, যে কটা ডিজাইন দেখাবো সব কটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুন্দর, সব কটা ডিজাইনই দেখার মতো সুন্দর, এক কথা অসাধারণ। এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর ওড়না, খুবই সুন্দর ড্রেস। 570 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি। এটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখার মতো ডিজাইন। এটা হচ্ছে ওড়না, খুবই চমৎকার একটা ড্রেস। কার কার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখার মতো ডিজাইন, দেখার মতো কালেকশন। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। কত সুন্দর কালেকশন দেখেন। এটা হচ্ছে প্যান্ট, দেখার মতো ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়না। আমরা যেই প্রাইজে দিচ্ছি এত কমে কোথাও পাবেন না। খুব ভালো মানের কাপড়, ভালো মানের ড্রেস, এগুলো খুব সুন্দর ইউনিক ড্রেস। দেখেন এক কথায় অসাধারণ। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন, সারা Bangladesh cash on delivery. Single piece 650, 4 পিসের প্যাকেজ যারা নেবেন 570 টাকা করে, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এই দেখেন কত সুন্দর ওড়না, নামাজি, 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, সুন্দর কালেকশন। এটা দেখেন কার কার লাগবে, কার কার চাই, শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখার মতো ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর ওড়না, খুবই সুন্দর। সিঙ্গেল পিস 650, 650 সিঙ্গেল পিস, 4 পিসের প্যাকেজ যারা নেবেন 570 টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।